আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে দুইজন সাধারণ সম্পাদক ছিলেন, একজন হচ্ছেন সৈয়দ আশরাফুল ইসলাম আর আরেকজন হচ্ছেন ওবায়দুল কাদের। এখন কেউ কেউ মনে করেন যে সৈয়দ আশরাফ দলকে ভাসিয়েছেন আর ওবায়দুল কাদের দলকে ডুবিয়েছেন। সৈয়দ আশরাফ ছিলেন মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামের পুত্র এবং সৈয়দ আশরাফ নিজেও একজন মুক্তিযোদ্ধা ছিলেন এবং পরবর্তীতে তিনি লন্ডন চলে যান এবং 1996 সালে আবার বাংলাদেশে ব্যাক করেন এবং কিশোরগঞ্জ ১ থেকে তিনি এমপি নির্বাচন করে জয়ী হন এবং পরবর্তীতে শেখ হাসিনা তাকে মন্ত্রী বানান। যখন আব্দুল জলিল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গ্রেফতার হয়ে যান, তখন দায়িত্ব পান সৈয়দ আশরাফ। দলের দুর্যোগে নেতাকর্মীরা যখন জেলে, তখন এই আশরাফই দলের হাল ধরেন এবং তিনি রাজনীতিতে খুবই সৎ ছিলেন। টাউট বাটপাররা তার কাছে ভিড়তে পারত না। তিনি কথা কম বলতেন, আত্মপ্রচার বিমুখ ছিলেন, তিনি একটা জেন্টলম্যান টাইপ মানুষ তিনি। এবং শেখ হাসিনা একসময় তার মন্ত্রিত্ব খেয়ে ফেলেন দায়িত্ব অবহেলার কারণে। এখন কথা হচ্ছে, এই সমাজে একজন সৎ রাজনীতিবিদ পাওয়া খুবই কঠিন। এখন সৎ মানুষকে দূরে সরিয়ে তিনি কাকে আনলেন? ওবায়দুল কাদেরকে। তাকে কেউ কেউ এখন কাউয়া বলে। তিনি কমেডিয়ানদের মতো অর্থহীন কথাবার্তা বলতেন, খেলা হবে, ফখরুল সাহেব কোথায়, তার বাড়িতে যাবেন, হাস্যরসাত্মক। এখন ফাইনাল খেলায় কে জিতলো, কে হারলো? ফখরুল সাহেব জিতলেন নাকি কাদের সাহেব জিতলেন? ওবায়দুল কাদের ছাত্রলীগের সভাপতি ছিলেন এক সময় এবং তার বাবা শেখ মুজিবের সহপাঠী ছিলেন এবং সেটাকে কাজে লাগিয়ে তিনি একদম সাধারণ সম্পাদক পর্যন্ত পৌঁছে যান এবং মন্ত্রিত্ব পর্যন্ত বাগান। এবং কেউ কেউ বলেন এলাকায় নোয়াখালীতে তার চেয়ে মওদুদ আহমদ অনেক বেশি জনপ্রিয়। ওবায়দুল কাদেরের নামে দুর্নীতির অভিযোগ আছে। তিনি দামি দামি ঘড়ি, রোলেক্স এগুলো গিফট নিতেন তিনি এবং এগুলো নিয়ে মানুষকে সুবিধা দিতেন। এখন এক আওয়ামী লীগের মতো এত বড় একটি সংগঠনের সাধারণ সম্পাদক হওয়ার যোগ্যতা তিনি রাখেন কিনা? এবং কথিত আছে তিনি সুন্দরী মেয়ে নিয়ে অনেক সময় ব্যস্ত থাকতেন এবং শেখ হাসিনাকে পায়ে ধরে সালাম করে আর পাম দিয়ে ফুলিয়ে তাকে হাত করে রাখতেন, মানে আহা বেশ বেশ পার্টি, বাচ্চা লোক তালিয়া বাজাও।
এখন অনেকেই মনে করেন যে আশরাফের সাথে ওবায়দুল কাদেরের কোনো তুলনা হয় না, কিন্তু Sheikh Hasina কেন একজন ভালো মানুষকে বাদ দিয়ে একজন খারাপ মানুষকে তিনি সাধারণ সম্পাদক করলেন, এটা অনেকের কাছে বিস্ময় ছিল। এবং এই যে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, এইটার পিছনে কাদেরকে অনেকে দায়ী করেন। এই কাদের যখন পরিস্থিতি খুবই উত্তপ্ত, যখন তার দায়িত্ব ছিল যে এই ছাত্রদের সাথে একটা আপোষ করা, একটা সমাধানে আসা সাধারণ সম্পাদক হিসেবে, সেটা না করে তিনি আগুনে ঘি ঢেলে দিচ্ছেন। যে ছাত্ররা ছাত্রলীগকে দেখতেই পারে না, যে ছাত্রলীগরা তাকে অনেক দমন করেছে এই সাধারণ ছাত্রদের, সেখানে তিনি বলছেন যে এদেরকে দমন করার জন্য আমার ছাত্রলীগই যথেষ্ট। তখন আন্দোলন আরো চাঙ্গা হয়, অর্থাৎ আগুনে ঘি ঢালছেন তিনি। তাতে কি হলো? আওয়ামী লীগের পতন নিশ্চিত হলো। এইটি সাধারণ সম্পাদকের কাজ কিনা? অনেকেই মনে করেন যে সৈয়দ আশরাফুল ইসলাম দলকে ভাসিয়ে রেখেছিলেন আর ওবায়দুল কাদের দলকে ডুবিয়েছেন। এখন এই আওয়ামী লীগের বিপদের দিনে অনেকেই মনে করেন একজন সৈয়দ আশরাফ দরকার, ওবায়দুল কাদের নয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।